তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, দুনিয়াও তোমাকে তুচ্ছ ভাববে। কিন্তু তুমি যদি নিজেকে মূল্যবান করে তোলো, তখন দুনিয়া বাধ্য হবে তোমার দিকে ফিরে তাকাতে। প্রশ্ন একটাই, তুমি কিভাবে নিজেকে এমন একজন মানুষ বানাবে যার উপস্থিতি সম্মান বয়ে আনে? একজন মানুষ যখন জন্ম নেয়, তখন সে মূল্যবান হয়ে জন্মায় না। তার গায়ে লেখা থাকে না যে সে বড় হয়ে নেতা হবে বা সবাই তাকে শ্রদ্ধা করবে। জীবন তাকে মূল্য দেয় না যতক্ষণ না সে নিজেকে মূল্যবান বানায়। সমাজ, পরিবার, বন্ধুবান্ধব কারোর চোখেই তুমি গুরুত্ব পাবে না যদি না তুমি নিজেকে গুরুত্ব দিতে শেখো। আমরা এমন এক সময় বেঁচে আছি যেখানে মানুষ মুখ দেখে বিচার করে, পোশাক দেখে সম্মান করে আর বাহ্যিক সফলতা দেখে বিশ্বাস করে। অথচ সত্যিকারের শক্তি লুকিয়ে থাকে ভিতরে। আজকের দিনে তোমার টাকা নাই, তোমার নাম নাই, তোমার গায়ে ব্র্যান্ডেড জামা নেই, কেউ হয়তো তোমাকে পাত্তা দেবে না। কিন্তু যদি তুমি ধৈর্য ধরো, ভিতরটা গড়ো, নিজেকে তৈরি করো, তাহলে সময়ই একদিন চিৎকার করে বলে দেবে, এই মানুষটা বিশেষ। তবে প্রশ্ন হল, সেই প্রস্তুতি শুরু করবে কোথা থেকে? প্রথমত, তুমি তোমার ভেতরের শক্তি চিনো। সবার মধ্যেই কিছু না কিছু বিশেষ গুণ থাকে। কেউ ভালোভাবে কথা বলতে পারে, কেউ চমৎকার লিখতে পারে, কেউ আবার নীরবে অনেক কিছু সহ্য করতে পারে। কিন্তু সমস্যাটা হলো, আমরা নিজের গুণগুলোকে খুঁজে বের করি না, আমরা শুধু অন্যকে দেখে হিংসা করি। তুমি যদি একদিন আয়নায় তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি পারি, আমি কি করতে ভালোবাসি, আমি কেন আলাদা, তাহলে তুমি ধীরে ধীরে নিজের ভিতরকার সেই মূল্যবান মানুষটাকে খুঁজে পাবে। দ্বিতীয়ত, নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করতে শেখো। মানুষ রাতারাতি মূল্যবান হয় না। একটা ফুল যেমন সময় নিয়ে ফোটে, তেমনি একজন মানুষেরও সময় লাগে নিজেকে গড়ে তুলতে। তুমি যদি প্রতিদিন মাত্র দশ মিনিট নিজের উন্নতির জন্য সময় দাও, একটা ভালো বই পড়ো, নতুন কিছু শেখো, একটা স্কিল প্র্যাকটিস করো, তবে ধীরে ধীরে তুমি এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে আর কারো সম্মানের প্রয়োজনই হবে না, কারণ তখন তুমি নিজেই নিজেকে সম্মান করতে শিখে গেছো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা প্রায়ই ভুলে যাই তা হলো চুপ থাকা। আমরা ভাবি বেশি কথা বলে, বেশি দেখিয়ে মানুষকে প্রভাবিত করতে পারব, কিন্তু বাস্তবতা হলো সবচেয়ে শক্তিশালী মানুষরা কম কথা বলে। তারা শোনে, বোঝে, পর্যবেক্ষণ করে, তারপর কাজ করে। তুমি যদি সত্যিকারের মূল্যবান হতে চাও, তাহলে নিজের শব্দের চেয়েও কাজকে প্রাধান্য দাও। তোমার চুপচাপ থাকা, তোমার সীমিত শব্দ, তোমার আত্মবিশ্বাসী উপস্থিতি, এই জিনিসগুলোই মানুষকে বুঝিয়ে দেবে এই মানুষটা সাধারণ না। আর একটা জিনিস, তুমি কখনো সময় নষ্ট করবে না। সময়কে যারা অবহেলা করে, সময় তাদের ধ্বংস করে। যখন তুমি ঘন্টার পর ঘন্টা ফেসবুকে স্ক্রল করো, অথচ নিজের জীবনের উন্নতির জন্য এক মিনিটও দাও না, তখন তুমি আসলে নিজেকেই অপমান করো। তুমি যদি প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট এমন কিছু করো যেটা তোমার ভবিষ্যতের জন্য উপকারী, যেমন নতুন কিছু শেখা, চিন্তা করা, নিজের ভিতরে উন্নতি আনা, তাহলে পাঁচ বছর পর তোমার জীবন হবে এমন এক গল্প যেটা অন্যরা বলবে, তবে এই পথে চলতে গেলে তুমি একা হয়ে পড়বে, কারণ যখন তুমি নিজেকে গড়ার পথে এগিয়ে যাবে, তখন মানুষ তোমাকে বুঝবে না। তারা বলবে, তুমি বদলে গেছো, তুমি দূরে সরে যাচ্ছ, তুমি অহংকারী হয়ে গেছো। কিন্তু তারা জানে না তুমি নিজের ভিতরে যুদ্ধ করছো, তুমি নিজেকে গড়ছ, নিজেকে তৈরি করছো, নিজের সীমাবদ্ধতাকে ভাঙছ। তুমি এমন একজন মানুষ হতে চলেছ যাকে মানুষ অবহেলা করতে পারবে না। তবে এই পথ সহজ না। অনেকবার তুমি নিজেকেই প্রশ্ন করবে, আমি কি পারব? অনেকবার ব্যর্থতা আসবে, অনেকেই বলবে তোমার দ্বারা হবে না। এই সময়টাতেই যদি তুমি নিজেকে ধরে রাখতে পারো, তাহলে বুঝবে তুমি বদলে গেছো। তুমি তখন আর আগের সেই ছেলেটা বা মেয়েটা নও যে একটু কিছু বললেই ভেঙে পড়ত। তুমি হবে একজন যাকে ঠেকানো কঠিন, কারণ সে নিজেকেই ভাঙতে শেখেনি। সত্যিকারের মূল্যবান মানুষ তার পরিধির চেয়ে বড় চিন্তা করে। তারা শুধু নিজেদের জন্য না, বরং অন্যদের জীবনেও প্রভাব ফেলার চেষ্টা করে। তারা জানে সম্মান পাওয়া কোনো লাক না, এটা অর্জন করতে হয়। তারা জানে নিজেকে মূল্যবান বানাতে হলে ভিতরে শৃঙ্খলা তৈরি করতে হয়। তুমি যদি প্রতিদিন ঠিক সময় ঘুমাতে যাও, ভোরে উঠে নিজের কাজ শুরু করো, নিজেকে নিয়ন্ত্রণ করো, তাহলে সময়ের সাথে সাথে তুমি নিজেই নিজের সেরা ভার্সন হয়ে উঠবে। আর তখন কেউ তোমাকে তুচ্ছ বলতে পারবে না, কারণ তখন তুমি নিজেই নিজের সবচেয়ে বড় শক্তি হবে। শেষ কথা, তুমি হয়তো আজ খুব সাধারণ, তুমি হয়তো আজ তেমন কিছু না, কিন্তু যদি তুমি ঠিক পথে এগিয়ে যাও, ধৈর্য ধরো, নিজের ভিতরে শৃঙ্খলা তৈরি করো, তাহলে তুমি একদিন এমন জায়গায় পৌঁছাবে যেখান থেকে তুমি নিজেকে দেখেই গর্ব করো। এই সমাজ শুধু তাদেরই সম্মান করে যারা নিজেদের গড়ে তোলে। তুমি যদি নিজেকে গড়ো, তাহলে সম্মান আসবেই, চেয়েও আসবে, না চেয়েও আসবে। তুমি মূল্যবান, কিন্তু সেটা তখনই যখন তুমি নিজেকে নিজের চোখে মূল্যবান মনে করো। এই কথা মনে রেখো আর আজ থেকেই শুরু করো নিজেকে গড়ার যুদ্ধ।